আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আজকে যে বিষয়টি আলোচনা করতেছি, আজকে আলোচনা হচ্ছে 3 মাসের মধ্যে কিভাবে আপনি আপনার জমি থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দিয়ে আপনার দখল আপনি ফিরিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, ইতিপূর্বে আপনার আমার জমি কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিয়েছে, তাহলে এই দখলটি উচ্ছেদ করার জন্য আমাদেরকে মামলা করতে হয়েছে দুটি আদালতে, একটি হচ্ছে ফৌজদারি আদালত আর একটি হচ্ছে দেওয়ানি আদালত। দেওয়ানি আদালতে যে মামলা করেছি সেটা কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ও 9 ধারা বিধান অনুযায়ী মামলা করেছি এবং ফৌজদারি আদালতে যে মামলা করেছি সেই মামলাটি কিন্তু আমরা ফৌজদারি কার্যবিধি 1898 এর 144 ধারা বিধান অনুযায়ী করেছি। কিন্তু আমাদের সাবেক যে প্রধানমন্ত্রী ছিল মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি থাকাকালীন তিনি যে আইন করেছিলেন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন, এই আইনের 7 ও 8 ধারাতে দখল উদ্ধার সংক্রান্ত বিধি আলোচনা করা হয়েছিল। কিভাবে অবৈধ দখলদারকে জমি থেকে উচ্ছেদ করা যাবে 3 মাসের মধ্যে, এই নতুন আইনে কিন্তু বলা ছিল। এই নতুন আইনের যে বিধি হয়েছে সেই বিধিতেও স্পষ্ট করা হয়েছে কিভাবে আপনি আপনার জমি থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দিতে পারবেন 3 মাসের মধ্যে। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনা করতেছি আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা, কিভাবে আপনি আপনার জমি থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার এই আইনটি সম্পর্কে পরিপূর্ণ ধারণা হয়ে যাবে। আর যদি আপনি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে এই আইনটি সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাবেন না। দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন। কারো যদি কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার আছে, আপনি ফোন করে পরামর্শ ফি প্রদান করে আপনি আপনার প্রয়োজনীয় পরামর্শ সঠিকভাবে গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। আজকের আলোচনা হচ্ছে কিভাবে আপনি অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দিয়ে আপনার জমির দখল আপনি ফিরিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, ইতিপূর্বে আমাদের জমি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিলে আমরা যদি আদালতে গিয়েছি, আদালতে গেলে আপনার আইনজীবী আপনাকে বলেছে যে আপনি একটি 44 ধারা মামলা করে দেন, 144 ধারা বা 145 ধারা মামলা করে দেন। আমরা আবার কিছু বুঝি না, জানি না, আইনজীবী বলা মাত্রই আমরা 144 ধারা এবং কি 145 ধারা মামলা করতে গিয়েছি।
একটু আলোচনা করে আসি যে 144 ধারা এবং 145 ধারা মামলা কখন আপনি করতে পারবেন। যখন আপনার জমি থেকে কোনো ব্যক্তি আপনাকে অন্যায়ভাবে অবৈধভাবে বেদখল করার হুমকি দিচ্ছে, অথবা আপনার জমি থেকে আপনাকে অন্যায়ভাবে অবৈধভাবে বেদখল করে দিয়েছে, এই বেদখল হওয়ার তারিখ হতে 2 মাসের মধ্যে অথবা আপনাকে হুমকি প্রদান করতেছে, এই হুমকি থেকে রক্ষা করার জন্য আপনি 144 ধারা বা 145 ধারা মামলা করতে পারবেন। কিন্তু আমাদের বাংলাদেশে দেখা গেছে আপনার জমি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছে দীর্ঘদিন যাবৎ, সেই জমিতে ওই ব্যক্তি যখন ঘর উঠাইতে যাইতেছে, তখন আপনি যখন আইনের কাছে গেছেন, আদালতের কাছে গেছেন, আইনজীবীর কাছে গেছেন, এই আইনজীবী আপনাকে বলে দিয়েছে যে আপনি 144 ধারা একটা মামলা করে দেন, 145 ধারা একটি মামলা করে দেন। আপনি আইনজীবীর কথাই শুনে আইন না বুঝে 144 ধারা 145 ধারা মামলা ফাইলিং করছেন। 144 ধারা 145 ধারা মামলা ফাইলিং করার পরে আদালত একটা প্রসিডিং দিয়েছে। এই প্রসিডিং অনুযায়ী আদালত আপনার নিকটস্থ যে থানা আছে, এই থানাকে আদেশ দিয়েছে যে আপনি এই ঘটনাস্থলে যায় উভয় পক্ষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নির্দেশ দিয়ে আসেন। থানা কিন্তু আপনার ঘটনাস্থলে এসেছে, উভয় পক্ষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নির্দেশ প্রদান করেছে, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন সেই অবস্থায় থাকার জন্য নির্দেশ প্রদান করেছে। একই সাথে আদালত আরেকটি আদেশ পাঠিয়ে দিয়েছে আপনার ইউনিয়ন ভূমি অফিসে। ইউনিয়ন ভূমি অফিসের যে তহসিল অফিসার আছে, এই তহসিল অফিসারকে ভূমিটি সরজমিনে তদন্ত করে কার দখলে আছে, কে কতদিন যাবৎ দখল করে আছে, এই বিষয়টি নিশ্চিত করার জন্য তাকে কিন্তু রিপোর্ট প্রদান করতে বলেছে। আপনার জমি অন্য কোনো ব্যক্তি দখল করে আছে, সেই জমিতে আপনি 144 ধারা 145 ধারা মামলা করেছেন তার ঘর ঠেক দেওয়ার জন্য। আপনার এলাকায় যখন তহসিল অফিসার আসলো ভূমিটি সরজমিনে তদন্ত করার জন্য, তখন এসে দেখলো যে ব্যক্তি দখল করে আছে সে ব্যক্তি দীর্ঘ 10 বছর 15 বছর থেকে দখল করে আছে, সে ব্যক্তি এখন সেই জমিতে ঘর উঠাইতে চাইতেছে। এইভাবে তিনি যদি রিপোর্ট প্রদান করেন যে জমিটি সে পূর্বে থেকেই দখলে ছিল, বর্তমানে ঘর উঠাইতে চাইতেছে, যার কারণে আপনি বাধা প্রদান করেছেন, যার কারণে আপনি মামলা করেছেন, তাহলে এই মামলায় আপনি হেরে যাবেন। মূলত পক্ষে 144 ধারা 145 ধারার বিষয়টি হচ্ছে দখল বজায় রাখা, কোনো জমির সম্পত্তির মালিকানা প্রদান করা নয়। যে ব্যক্তি সম্পত্তির দখলে আছে সে ব্যক্তি সম্পত্তির দখলে থাকবে। কোনো ব্যক্তিকে যদি অন্যায়ভাবে অবৈধভাবে তার সম্পত্তি থেকে বেদখল করা হয় এবং কি বেদখল করার তারিখ হতে 2 মাসের মধ্যে ওই ব্যক্তি যদি মামলা করে নেয়, তাহলে আদালত ধরে নিবে যে যে ব্যক্তি মামলা করেছিল সেই ব্যক্তি সম্পত্তিটির দখলে আছে। যে ব্যক্তির সম্পত্তির দখলে আছে 144 ধারা এবং 145 ধারা রায় কিন্তু তার পক্ষেই যাব। আপনার কতগুলো কাগজ আছে, আপনি কি কাগজ দিয়ে জমির মালিক হয়েছেন, আপনার খাজনা আছে কিনা, খারিজ আছে কিনা, it is not care. Care হচ্ছে যে আপনার পজিশনটা ঠিক আছে কিনা। যে ব্যক্তি পজিশন আছে সেই ব্যক্তির নামেই 144 ধারা বা 145 ধারা মামলা রায় যাবে।
কাজেই আপনি যখন আদালতে যাবেন, আপনার আইনজীবীর কাছ থেকে যখন পরামর্শ নেবেন, তখন আপনাকে মাথায় রাখতে হবে যে ভূমিটি আপনার দখলে আছে কিনা। ভূমিটি যদি আপনার দখলে না থাকে আর ভূমিটি যদি আপনার নাই হয়, তাহলে আপনি 144 ধারা এবং 145 ধারার পরিবর্তে একটি নিষেধাজ্ঞা মামলা করতে পারেন। নিষেধাজ্ঞা মামলা করে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 52 থেকে 57 ধারায় নিষেধাজ্ঞা সংক্রান্ত বিধান আছে। নিষেধাজ্ঞার মামলা করে যে ব্যক্তি আপনার জমিতে দখল করে আছে, ঘর উঠাইতে চাইতেছে, তার ঘরে আপনি বাধা প্রদান করতে পারেন এবং আদালতে যদি কোনো মামলা চলমান থাকে, এই মামলার ভিতরেও আপনি নিষেধাজ্ঞা দাবি করতে পারেন। নিষেধাজ্ঞা দাবি করে এই নিষেধাজ্ঞা দিয়ে ঘর আটকিয়ে মামলা যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তিনি তার জমিতে আর কিছুই করতে পারবে না। তিনি যেভাবে ছিল সেইভাবে থাকবে, ঘর যতটুকু উঠাইছে ততটুকুই থাকবে। তাই আপনার জমিতে কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে ঘর উঠাইতে গেলে আপনি দেখবেন যে জমিটি যদি আপনি পূর্বে থেকেই দখলে থাকেন এবং কি আপনাকে দখলচ্যুত করা হয়েছে, 2 মাসের মধ্যে তারা ঘর উঠাইতেছে, সেক্ষেত্রে আপনি 144 ধারা 145 ধারা মামলা করতে যাবেন। আমি আবারও বলতেছি, 144 ধারা 145 ধারা মামলা, এটা দিয়ে কিন্তু কাউকে জমির মালিকানা দেওয়া হয় না। এটা দিয়ে আপনার সম্পত্তি দখলে কে আছে এই বিষয়টি প্রমাণ করা হয়। তাই 144 ধারা মামলা কার পক্ষে গেল কার পক্ষে না গেল এটা নিয়ে ঘাবড়ানোর আপনাদের কিছুই নেই। আপনার জমির যদি কাগজপত্র ঠিক থাকে, আপনি দেওয়ানি আদালত থেকে সম্পত্তির দখল উচ্ছেদ করে নিয়ে সম্পত্তিটি ফিরিয়ে নিতে পারবেন। 100 বছর পরও হলেও আপনার জমির কাগজপত্র যদি ঠিক থাকে, তাহলে আপনার এই জমিটি আপনি দখল উদ্ধার করে নিতে পারবেন। এরপর আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ও 9 ধারার বিধান অনুযায়ী দখল উদ্ধার সংক্রান্ত মামলা করেছি দেওয়ানি আদালতে। কিন্তু বর্তমানে যে নতুন আইন হয়েছে, এই নতুন আইন অনুযায়ী এডিসি রেভিনিউ অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আপনার ভূমিটির দখল উচ্ছেদ করে দিবে 3 মাসে। এই
নতুন আইনের 7 ও 8 ধারায় বিধান আছে। নতুন আইনের 7 ও 8 ধারার বিধান অনুযায়ী
আপনি যদি আপনার সম্পত্তির দখল উদ্ধার করার জন্য এই এডিসি রেভিনিউ নিকট আবেদন করেন, তাহলে তিনি আবেদনটি গ্রহণ করবেন এবং আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে সরেজমিনে তদন্ত করবেন। সরেজমিনে তদন্ত করে দেখবেন যে আসলে আপনি যে দাবিটা করেছেন এই দাবিটা ঠিক আছে কিনা, জমিটা আসলে আপনার কিনা, এই বিষয়টি বিচার বিশ্লেষণ করে তিনি যদি দেখেন যে হ্যাঁ, যে ব্যক্তি দখলে আছে সে ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখলে আছে, তাহলে এই জমিটি আপনাকে ফিরিয়ে দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এই নতুন আইনের বিধান অনুযায়ী ভূমিটি যে দখল উদ্ধার করে দিবেন, এই দখল উদ্ধারটি কে করে দিবেন? আপনার স্থানীয় যে প্রশাসন আছে, এই প্রশাসন কিন্তু দখল উদ্ধার করে দিবেন। এই স্থানীয় প্রশাসনকে আপনাকে গিয়ে বলতে হবে না, স্থানীয় প্রশাসনের নিকট আপনাকে যাইয়ে আবেদন করতে হবে না। এই এডিসি রেভিনিউ নিকট যে আবেদন করবেন, এই এডিসি রেভিনিউ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
আপনার ভূমিটির দখল উদ্ধার করার জন্য যে প্রয়োজনীয় খরচ হবে সেই প্রয়োজনীয় খরচ এডিসি রেভিনিউ আপনার জেলায় নির্বাহী ম্যাজিস্ট্রেট এই প্রয়োজনীয় খরচ নির্ধারণ করবে। আপনি প্রয়োজনীয় খরচ প্রদান করলে এই এডিসি রেভিনিউ আপনার জমির দখলটি আপনাকে ফিরিয়ে দিবে। প্রিয় দর্শক, আপনি যে সম্পত্তি দখল উদ্ধার করার জন্য মামলা করতেছেন এডিসি রেভিনিউর নিকট, এই সম্পত্তি নিয়ে যদি আদালতে কোনো মামলা চলমান থাকে, দেওয়ানি আদালতে যদি কোনো মামলা চলমান থাকে, তাহলে কিন্তু এই বিষয়টি নিয়ে এডিসি রেভিনিউ আর কোনো কথা বলবেন না। এডিসি রেভিনিউ এই বিষয়টি নিয়ে তিনি দখল উদ্ধার সংক্রান্ত ব্যবস্থা গ্রহণ করবেন না। কেননা উচ্চ আদালতে কোনো সম্পত্তি নিয়ে কোনো মামলা থাকলে সেই বিষয়টি নিয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট কোনো পদক্ষেপ গ্রহণ করেন না। তাই উচ্চ আদালতে যদি কোনো মামলা চলমান থাকে, যেমন রেকর্ড সংশোধন সংক্রান্ত মামলা, দলিল সংশোধন সংক্রান্ত মামলা, রেকর্ড বলবত্তকরণ সংক্রান্ত মামলা, এই সংক্রান্ত মামলা যদি উচ্চ আদালতে থাকে, তাহলে কিন্তু এডিসি রেভিনিউ এই জমিটি নিয়ে কোনো প্রকার কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না। আপনি যে জমিটি উদ্ধার করার জন্য এই এডিসি রেভিনিউ নিকট মামলা করবেন, এই জমি নিয়ে যদি ইতিপূর্বে দখল উদ্ধার সংক্রান্ত মামলা করে থাকেন দেওয়ানি আদালতে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ও ৯ ধারার বিধান অনুযায়ী, সেক্ষেত্রেও কিন্তু এই এডিসি রেভিনিউ প্রয়োজনীয় কোনো ব্যবস্থা গ্রহণ করবেন না। তবে এখানে একটি বিষয় আছে, এই আপনি যে জমি নিয়ে দেওয়ানি আদালতে মামলা করেছেন, আপনি দেওয়ানি আদালতে যে মামলা করেছেন, এই মামলায় গিয়ে আপনি আবেদন করতে পারেন যে আমার এই সম্পত্তিটি আমি এই অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এই আদালত থেকে আমি সম্পত্তির দখল উদ্ধার করে নিতে চাই, এই দেওয়ানি আদালতে যে মামলা প্রসেস, এই দীর্ঘ প্রসেস থেকে আমি মুক্তি পেতে চাই, স্যার আমার এই মামলাটা আপনি এডিসি রেভিনিউর নিকট হ্যান্ড ওভার করে দেন, এই মামলাটা এডিসি রেভিনিউর নিকট থেকে আমি নিষ্পত্তি করে নিতে চাই, আমি খুব অসহায় মানুষ। সেক্ষেত্রে আদালত দেখবেন যে আপনি যে দেওয়ানি আদালতে দখল উদ্ধার সংক্রান্ত মামলা করেছেন, এই মামলাটি আসলে এডিসি রেভিনিউর নিকট থেকে সমাধান করা সম্ভব কিনা। যদি এডিসি রেভিনিউর নিকট থেকে এই মামলাটি সমাধান করা সম্ভব হয়, তাহলে তিনি মামলাটি ট্রান্সফার করবেন। অর্থাৎ মামলার গুরুত্ব বিবেচনা করে তিনি যদি দেখেন যে এডিসি রেভিনিউ আপনার সম্পত্তি দখল উদ্ধার করে দিতে পারবো, আপনার সম্পত্তি নিয়ে তেমন কোনো ঝামেলা নেই, তাহলে এডিসি রেভিনিউ নিকট ট্রান্সফার করবেন, নচেত কিন্তু এডিসি রেভিনিউ নিকট ট্রান্সফার করবেন না। আমি আবারও বলতেছি, আপনার উচ্চ আদালতে দখল উদ্ধার সংক্রান্ত যদি মামলা থাকে, সেক্ষেত্রে আপনি নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, এই আইনের বিধান অনুযায়ী কোনো প্রকার সুবিধা পাবেন না। এই নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন, এই আইনের বিধান অনুযায়ী আপনি সেই সম্পত্তিগুলো রক্ষা করতে পারবেন, সেই সম্পত্তিগুলোর দখল উদ্ধার করতে পারবেন যে সম্পত্তিগুলোর কাগজপত্র ক্লিয়ার আছে, অর্থাৎ আপনার সকল কাগজপত্র ক্লিয়ার আছে, আপনার সম্পত্তি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছে, সিএস রেকর্ড থেকে শুরু করে বর্তমান রেকর্ড পর্যন্ত সকল রেকর্ডই আপনার পক্ষে আছে। কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছে, এই সম্পত্তিটি আপনি দখল উদ্ধার করে নিতে পারবেন। অথবা দেখা গেল যে আপনার সম্পত্তি বিআরএস কাগজ আছে, সর্বশেষ রেকর্ড আছে, সর্বশেষ রেকর্ড অনুযায়ী খাজনা খারিজ দাখিলা সব কিছু আছে, যে ব্যক্তির সম্পত্তিটি দখল করে আছে সে ব্যক্তির কোনো প্রকার কোনো কাগজপত্র নাই, আদালতে কোনো মামলা চলমান নাই, গ্রামের শক্তিশালী ব্যক্তি রাজনৈতিক প্রভাব খাটিয়ে লাঠির জোর খাটিয়ে গ্রামের অসৎ ব্যক্তিদের টাকা দিয়ে আপনার সম্পত্তিটি দখল করে আছে, এই সম্পত্তিটি আপনি দখল উদ্ধার করে নিতে পারবেন। আপনার ভাই আপনাকে জমি দিচ্ছে না, আপনি আপনার শ্বশুর বাড়ি আছেন, আপনার স্বামীকে নিয়ে আপনার ভাইয়ের কাছে যাচ্ছেন, এই জমিটি আপনি নতুন ভূমি আইনের বিধান অনুযায়ী দখল উদ্ধার করে নিতে পারবেন। আবার আছে যে আপনার চাচা আপনাকে জমি দিচ্ছে না, আপনার চাচাতো ভাইয়ের আপনাকে জমি দিচ্ছে না, আপনার জ্যাঠো আপনাকে জমি দিচ্ছে না, এই জমিটিও আপনি নতুন ভূমি আইনের বিধান অনুযায়ী দখল উদ্ধার করে নিতে পারবেন। নতুন যে ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 হয়ে গেছে, এই আইনের বিধান অনুযায়ী। এই আইনের বিধান অনুযায়ী এডিসি রেভিনিউ নিকট যে মামলা করবেন, এই মামলাটি কিভাবে করবেন? এই মামলাটি করার ক্ষেত্রে নতুন আইনের যে বিধিমালা হয়ে গেছে, এই বিধিমালার পরিশ্রেষ্ঠ পাশে একটি আবেদন ফর্ম আছে, এই আবেদন ফর্ম অনুযায়ী আপনাকে আবেদন করে সম্পত্তিটির দখল উদ্ধার করে নিতে হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাই।